আসসালামু আলাইকুম। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চাচ্ছি বাংলাদেশে কিভাবে ইসলাম ধর্মের আবির্ভাব ঘটে। ইসলাম বাংলাদেশের প্রধান ধর্ম। এদেশের সর্বাধিক জনগণ ইসলাম ধর্মে বিশ্বাসী। বাংলাদেশে মুসলমান জনসংখ্যা প্রায় 148.6 মিলিয়ন, 14.86 কোটি, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলমান দেশ হিসেবে পরিচিত। 2022 সালের ডিজিটাল জনশুমারি অনুসারে বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 91.04% মুসলমান। ইসলাম কিভাবে আসলো বাংলাদেশে সেই ইতিহাস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে। এর মাত্র 50 বছর পরে 620 খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম ধর্ম। আর উত্তরের জেলা লালমনিরহাটে শুরু হয় এর যাত্রা। বিভিন্ন গবেষণা ও প্রাপ্ত শিলালিপি এমন দাবি জোরালো করেছে। এতে আরও দেখা যায় 690 খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদেও নির্মিত হয় এই জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের মজেদের আড়া নামক গ্রামে। এটির নাম সাহাবে একরাম জামে মসজিদ করণ করা হয়েছে। 1987 সালে পঞ্চগ্রামে জঙ্গল খননের সময় প্রাচীন মসজিদের সর্বশেষ ধ্বংসবাস পাওয়া যায়। এর একটি ইটে কালিমা তাইয়্যেবা ও 69 হিজরি লেখা রয়েছে। এ থেকে অনুমান করা হয় মসজিদটি হিজরি 69 অর্থাৎ 690 খ্রিস্টাব্দের দিকে স্থাপন কিংবা সংস্কার করা হয়েছে। রংপুর জেলার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামা মা আমিনার চাচাতো ভাই আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 620 থেকে 626 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার করেন। অনেকে অনুমান করেন পঞ্চগ্রামের মসজিদটিও তিনি নির্মাণ করেন, যা 690 খ্রিস্টাব্দে সংস্কার করা হয়। মতিউর রহমান বসুনিয়া রচিত রংপুরে দ্বীনি দাওয়াত গ্রন্থে এই মসজিদের বিশদ বিবরণ রয়েছে। দেশে ইসলাম প্রচার করেন এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, এমন একটি ধারণাও প্রতিষ্ঠিত থাকলেও এসব তথ্য প্রমাণ করে যে এর অনেক আগেই এদেশে ইসলাম প্রচারিত হয়েছে। 1204 খ্রিস্টাব্দে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা বিজয়ের প্রায় 600 বছর আগেই সাহাবীদের দ্বারা বাংলাদেশে ইসলাম ধর্মের আবির্ভাব হয়। আমরা এখন আরও কিছু ঐতিহাসিক বিষয় জানব, বাংলাদেশে ইসলাম ধর্মের আসার আরও কিছু নীতিমালা। আমরা আরও জানতে পেরেছি, ঐতিহাসিকদের মতে এদেশে ইসলামের আগমন ঘটে প্রধানত দুটি মাধ্যমে, আর এ দুটি হলো স্থলপথে ও জলপথে বা সমুদ্রপথে। আমরা প্রথমে জেনে নিচ্ছি কীভাবে স্থলপথে ইসলাম ধর্মের আগমন ঘটে বাংলাদেশে। বাংলা বিজয় 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয় গোটা ভারতবর্ষে ইসলাম প্রচারের পথ উন্মুক্ত করে। ধারাবাহিকতায় বাংলাদেশে বহু মুসলিম মুবাল্লিগ ধর্মপ্রচারের জন্য আগমন করে। এ সময় মাহমুদ ও মুহাইমিনের নেতৃত্বে একদল ধর্ম প্রচারক এদেশে আগমন করেন বলে জানা যায়। পরবর্তী সময়ে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কর্তৃক বাংলা বিজয়ের মাধ্যমে এদেশে ধর্ম প্রচারকদের ব্যাপারে ব্যাপক হারে আগমন ঘটে। 1204 খ্রিস্টাব্দে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তৎকালীন বাংলার সেন বংশীয় রাজা লক্ষণ সেনকে পরাজিত করে ইসলামের বিজয় কেতন উত্তীর্ণ করেন। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বিজিত রাজ্যের সীমানা ছিল উত্তরের বর্তমান পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ণিয়া শহর হয়ে দেবকোট থেকে রংপুর শহর, পূর্ব ও দক্ষিণ পূর্বে তিস্তা ও করতোয়া, দক্ষিণে গঙ্গার মূলধারা বা পদ্মা এবং পশ্চিমে কুশি নদীর নিম্নাঞ্চল থেকে গঙ্গার কিনারায় রাজমহল পাহাড় পর্যন্ত বিস্তৃত। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির এ বিজয়ের ফলে বাংলায় ইসলাম ব্যাপকভাবে প্রচারিত হয়ে ওঠে। এ সময় হতে দলে দলে মুসলিমরা বাংলায় এসে বসতি স্থাপন করেন এবং ইসলাম প্রচার কার্য শুরু করেন। এভাবেই বাংলা অঞ্চলের ইসলামের আগমন ঘটে বলে অনেক ঐতিহাসিক মনে করেন। ইসলামের আগমন ঐতিহাসিকদের অপর এক দলের মতে বাংলাদেশে ইসলামের আগমন ঘটে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের অনেক আগেই। তাদের মতে খ্রিস্টীয় সপ্তম দশক থেকে দশম শতকের মধ্যেই ইসলামের প্রবেশ ঘটে এবং ধীরে ধীরে তা প্রসারিত হয়। ঐতিহাসিকদের মতে এদেশে ইসলামের আগমন ঘটে প্রধানত দুটি কারণে, আর এটি হলো দুটির মধ্যে একটি হলো ব্যবসা বাণিজ্য এবং ধর্ম প্রচারের মাধ্যমে। নানা যুক্তির মাধ্যমে ঐতিহাসিকরা প্রমাণ করেন যে উভয়ের মাধ্যমে দ্বারা 1204 খ্রিস্টাব্দে অনেক আগেই বাংলার ইসলামের সূচনা ঘটে। এখন আমরা জানব জলপথে বা সমুদ্রপথ ব্যবসা বাণিজ্য নিয়ে যেভাবে বাংলাদেশে ইসলাম ধর্মের আবির্ভাব ঘটে। ঐতিহাসিকদের মতে বাংলাদেশে ইসলামিক প্রাথমিক পরিচিত প্রচার কার্য পরিচালিত হয় আরব মুসলিম বণিকদের মাধ্যমে। মুসলিম বিজয় বাংলার আগত বণিকরাই এদেশে ইসলাম পরিচয় তুলে ধরেন। এদেশে ইসলাম আগমনের সর্বপ্রধান মাধ্যম ছিল আরব, ভারত, চীন বাণিজ্য সম্পর্ক। জাহিলিয়াতের যুগ থেকেই আরব বণিকদের সঙ্গে এ অঞ্চলের বাণিজ্য সম্পর্ক প্রচলিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতীয় সুগন্ধি দ্রব্য উপহার হিসেবে লাভ করেন বলে প্রমাণ পাওয়া যায়। ভূগোলবিদরা আরব, ভারত, চীন বাণিজ্য পথের নানা বর্ণনা লিপিবদ্ধ করে গেছেন। তাদের দেওয়া তথ্য মতে ভারত চীন বাণিজ্য যাত্রার মূল সূত্র ছিল ভারতবর্ষ। আরব বণিকরা পারস্য উপসাগর হয়ে বেলুচিস্তানের একটি বন্দরে প্রবেশ করেন। তারপরে একে একে সিন্ধু, গুজরাট, মাদ্রাজ, কলকাতা বন্দরে প্রবেশ করে বঙ্গোপসাগরে উপনীত হতেন। তারা এই সময় এই অঞ্চলের সিলেহাত বা বর্তমান সিলেট বা সাতজাম বা বর্তমান চট্টগ্রাম বন্দরে যাত্রা বিরত করতেন। এরপর তারা চীন সাগরে প্রবেশ করতেন। এভাবেই আরব থেকে চীন পর্যন্ত বাণিজ্য যাত্রায় ভারত উপমহাদেশ ও বঙ্গদেশ বেশ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। আরবরা মধ্যবর্তী এসব বন্দরেও তারা ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন ও সফরে প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করতেন। আরব ঐতিহাসিক ও ভূগোলবিদরা বর্ণনায় বাংলায় নানা স্থানের নাম উল্লেখ পাওয়া যায়। ভূগোলবিদ ইবনে খুরতাবি তার বর্ণনায় বাংলাদেশের চাঁদপুরের নদীবন্দরের কথা উল্লেখ করেছেন। আল ইদ্রিসীয় বর্ণনায় রয়েছে, বাগদাদ ও বাসরা থেকে আরব বণিক এবং পর্যটকরা মেঘনার মোহনায় সন্নিকট অঞ্চলে আসা যাওয়া করতেন। বস্তুত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত পূর্ব বহুকাল ধরেই আরব, ভারত, চীন বাণিজ্য সম্পূর্ণ বিদ্যমান ছিল। ইসলামের আবির্ভাবের পরেও এ সম্পর্ক অব্যাহত ছিল। আরব মুসলিমরা বণিকরা তৎকালীন এ পথ ধরেই ব্যবসা বাণিজ্য যাত্রা করতেন। ফলে ইসলামের আবির্ভাবের অল্পকালের মধ্যেই ভারতবর্ষ ও বাংলাদেশের ইসলামের আবির্ভাব ঘটে। তারা যেসব বন্দরে যাত্রা বিরত করতেন সেখানে ইসলাম প্রচার করতেন। এভাবেই খ্রিস্টীয় অষ্টম দশকে বাংলাদেশের ইসলামের অনুপ্রবেশ ঘটে। এখন আমরা জানব ধর্ম প্রচার। শাসক ও বিজেতারা বাংলাদেশে ইসলাম প্রচার গণের দ্বিতীয় দল হল এদেশে আগত মুসলিম শাসক, বিজেতা, সৈনিক ও কর্মকর্তা কর্মচারীরা। এ অঞ্চলে ইসলাম প্রচারে তারা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে তারা ইসলাম প্রচার ব্যাপক ভূমিকা পালন করেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা বিজয়ের মাধ্যমে এ অঞ্চলে এ শ্রেণীর লোকদের আগমন ঘটতে থাকে। শাসন কার্যের সুবিধার্থে তারা নানা কর্মসূচি গ্রহণ করেন, যা এদেশের ইসলাম প্রচারে ব্যাপক সুযোগ সৃষ্টি করে। প্রাথমিক পর্যায়ে বাংলার স্বাধীন সুলতানরা ও পরবর্তী সময়ে মোগল শাসকরা দ্বারা এ অঞ্চলে ইসলাম প্রচারের ব্যাপক এক পরিবেশ সৃষ্টি হয়। সুলতান ও রাজকর্মচারীরা মুসলিম হওয়ায় নিজেরা ব্যস্ত হয়ে পড়েন এবং তারা স্বাভাবিক ইসলাম জীবনযাপন অনুশাসন করেন। তারা সুলতানরা ইসলামের পৃষ্ঠপোষকতায় ছিলেন। অন্যান্য মসজিদ, মাদ্রাসা সহ ইসলাম চর্চার নানা সুযোগ সুবিধা ও প্রতিষ্ঠান তৈরিতে তারা ছিলেন উদাহরণস্থ।
আলিম ও মোবাল্লিগরা বাংলাদেশে ইসলামের ব্যাপক প্রচার প্রসার ও বিকাশে দেশে আগত আলিম, পীর, মাশায়েখ ও মোবাল্লিগদের ভূমিকা ছিল অন্যতম। ইসলাম প্রচারের মূল দায়িত্বই তাদের দ্বারাই পরিচালিত হয়। সাধারণভাবে ইসলামকে প্রচারক হিসেবে এই শ্রেণীর মনীষীদের উল্লেখ করা হয়ে থাকে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। হয়তো অনেকেরই ভালো নাও লাগতে পারে। আমি প্রথম পর্যায়ে আপনাদের মাঝে একটি ভিডিও উপস্থাপন করলাম। আমি চেষ্টা করব আপনাদের মাঝে আরও ভালো কিছু তুলে ধরার জন্য। আমাকে সবাই সাপোর্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলাম ধর্ম প্রচার প্রচারের জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।